একটা রুটি দিছিলাম পালার উপরে, কাকটা এখানে বসেছিল, রুটিটা দেওয়াতে ওইখানে উড়ে গেছে। এখন দেখবো আয়সা নেয় কিনা। আমার তো মনে হয় দেখছে রুটিটা, এখানে থাকলে হয়তো নিবে না, দূরে চলে যাই। আসলে বোবা প্রাণী বুঝেই না যে এরে দেওয়ার জন্য এখানে রুটিটা রাখছি, ও মানুষ দেখলেই ভয় পায়। আল্লাহ যাতে নিয়ে যায় এসা। একটু কাছে আগাইছে, আসতেছে না। একটা পাখি আসছে, কার কিসমতে আছে জানি না, যে খায় খাবে আল্লাহর ওয়াস্তে, পাখি হোক বা কাক। পাখিটা খাইতেছে, আল্লাহর ওয়াস্তে খা। কাকটা অতিরিক্ত ঢং করছে, এত ঢং না করে এসে যদি খাইতো তাইলে কিন্তু নিত, তাইলে কিন্তু এতক্ষণে কাকটা খেয়ে ফেলতো। যাক, পাখিটা খাইতেছে, দেখে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এই যে মুরগিগুলা, নিচের মুরগিগুলা পারে না উড়াল দিয়ে ওইখানে খাইতে যায়, কিন্তু পারে না, যার কারণে খাইতেও পারে নাই। তো পাখিটা একটু খেয়ে আবার চলে গেছে। কাক মনে হয় না এই রুটিটা খাইতে আর আসবে, কারণ কাক নাকি একবার কোনো খাবার যেখানে দেখে বা রাখে, দ্বিতীয়বার মানে লুকায় যেখানে আর কি, দ্বিতীয়বার আর ওই জায়গাটায় যেতেই ভুলে যায়। মানে ওই আশা নিয়ে এখানে রাখে খাবারটা যে আমি একটু পরে এসে খাবো, কিন্তু সে যে রাখে আর মনেই করতে পারে না যে কোথায় রাখছে। তাই হয়তো কাকের আর খাওয়া হবে না, পাখি হয়তো পাখির পেটেই যাবে। তো যাক আলহামদুলিল্লাহ, যে কোনো পশু পাখি খাক, খাবারটা খাওয়া হোক, এটাই হচ্ছে কথা। তো একটু মজার ছলে ভিডিওটা করা আর কি, আসলে ইচ্ছা হলো তাই করা।